এই ঘুম থেকে উঠে তুমি কোথায় উঠে বসে পড়েছো? হ্যাঁ, কোথায় উঠে বসে পড়েছো? আর পেটের ওপরে উঠে বসে পড়েছো, আর পেটে লাগছে না? হ্যাঁ মামাম,
মামা।
কেই আর পেটে লাগছে না? হ্যাঁ, তোমার তো আনন্দ হচ্ছে, কিন্তু এই যে আমার পেটে লাগছে, আমার উপরে বসে আছে। হ্যাঁ হ্যাঁ, গাড়ি চালানো হচ্ছে। তুমি গাড়ি চালানোর জায়গা পাওনি তাই তো? এত বড় ঘর তোমার পছন্দ নয় গাড়ি চালানো। কি কে কে না, মুখে বলো, মুখে বলো। না আমি জানি না, মুখে বলতে হবে। কি? মাকে ডাকো, মাকে ডাকো, মাকে ডাকো জোরে। আমি এখানে আছি। কি? ই কি? গাড়ি, গাড়ি, গাড়িটাকে চাইছে। বাবা, গাড়ি চাইছো? গাড়ি, গাড়ি, নাম বলো, বলো গাড়ি, বলো গাড়ি, বলো, বলো গাড়ি, বলো, বলো। না দেবো না। গাড়িটাকে নিয়ে কোথায় উঠবি? হ্যাঁ, নিচে তো একে একটা মানুষের উপর বসে আছিস, তার মধ্যে গাড়িটাকেও তুলবি? কি? না না, মুখে বলো, কথা বলো। কবে কথা বলতে শিখবি বলতো বাবু তুই? হ্যাঁ, সবাই কথা বলতে শিখে গেল তোর থেকে ছোটো ছোটো যারা ছিল। কি? না, ইশারাটা বন্ধ করো, আমি ইশারা কিছু বুঝতে পারছি না। উফ, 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 উফ। কি না, আমি বুঝতে পারছি না, তুমি উঠে পড়লে আমি বুঝতে পারছি না। কাদের মেয়ে এটা? কাদের মেয়ে এটা? কাদের বাড়ির মেয়ে এটা? কে এই মেয়েটাকে কেউ দেখেছো? হ্যাঁ, কাদের বাড়ির মেয়ে চলে এসেছে? এই আমাদের বাড়ির ছেলেটা কোথায় গেল? হ্যাঁ, আমাদের বাড়ির একটা দুষ্টু একটা ছেলে ছিল, কোথায় গেল? হ্যাঁ, কে? বাবা, ওই জাহাজ যাচ্ছে, ঠিক দেখতে পেয়েছে বাবা, আমি দেখতে পাইনি। আচ্ছা, আমাদের বাড়ির যে দুষ্টু একটা দাদা ছিল কোথায় গেল বলো? হ্যাঁ, এই মেয়েটা কে? এই মেয়েটা কে? কে এই মেয়েটা? এটা না আমার ছোটবেলার জামা। কি মা? কি? যা চলে গেল, যা চলে গেল তো, চলে গেল তো। দেখি মা, এটা আমার মা হয়ে গেছে আজকে। ও বাবা রে, সিধে করো, সিধে করো, সেটা সিধে করো। বাবা, উলি বাবা রে। ই ই ই কি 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 কি? মেয়েরা একটু শান্ত হয় বাবু, মেয়েরা এরকম ছটফট ছটফট করে না, একটু শান্ত শিষ্ট হয়ে থাকো। কে কে লজ্জা পাচ্ছে নাকি আজকে? একা একা লজ্জা পাচ্ছে? কি হয়েছে বলো, কি হয়েছে বলো? কোলে।